ইতিহাস ছাড়া মুর্শিদাবাদ যেন অসম্পূর্ণ। দুই শতাব্দীরও বেশি সময় ধরে লালগোলা কালী মন্দিরের মা পূজিত হয়ে আসছেন। বঙ্কিমচন্দ্র থেকে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, কবি কাজী নজরুল ইসলামের মতো ব্যক্তিত্বদেরও আনাগোনা ছিল এখানে। মুর্শিদাবাদের লালগোলার শ্রীমন্তপুরের এই কালী মন্দিরের সুখ্যাতি এখন অন্যত্র ছড়িয়ে পড়েছে। আজকে আমরা চলেছি নবাবের জেলার এক কালী মন্দিরের দর্শনে। এই জেলাতেই বিরাজ করছেন দেবী কিরীটেশ্বরী। তবে আজকে জানব লালগোলা রাজাদের কালীবাড়ির কথা। মন্দিরটি আজ লালগোলা তথা মুর্শিদাবাদ জেলার একটি পুরা সম্পদ। এই কালীবাড়ির আঙ্গিনায় আসতেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, সাহিত্যিক রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর মতো স্বনামধন্য ব্যক্তিরা। শোনা যায়, শেকল বাঁধা কালী মূর্তিটি দেখতে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচনা করেন আনন্দমঠ এবং বন্দে মাতরম। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ উপন্যাসই এখান থেকেই লেখা শুরু করেছিলেন বলে জনশ্রুতি রয়েছে। মন্দিরের মা কালীকে দেখেই বঙ্কিমচন্দ্রের মনে স্বাধীনতার বীজমন্ত্র রোপিত হয়েছিল। এই মন্দিরের আঙ্গিনায় বসেই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম লেখেন অসংখ্য শ্যামা সঙ্গীত। লালগোলা কালীবাড়ির কালী মূর্তির মতোই একটি কালী মূর্তি পূজিত করতেন লালগোলা দেবীনগর গ্রামের চাইমণ্ডল সম্প্রদায়ের মানুষজন। বর্ধমানের কাটোয়া মণ্ডল গ্রামে ভট্টাচার্য পরিবারের কুলদেবী ছিলেন তিনি। কোনো এক কারণে সেই পরিবারের পুজো বন্ধ হয়ে যায়। প্রায় আড়াইশো বছর আগে সেই পরিবারের এক পুরুষ সন্ন্যাস ধর্ম গ্রহণ করে গৃহত্যাগী হন। তিনি ঘুরতে ঘুরতেই দেবীনগর গ্রামে এসে উপস্থিত হন এবং এখানে পারিবারিক কালী মূর্তিটি নতুন করে প্রতিষ্ঠা করে মাতৃ আরাধনা শুরু করেন। তাঁর মৃত্যুর পর চাইমণ্ডলরা সেই পুজো চালিয়ে যেতে থাকেন। লালগোলার তৎকালীন রাজা রাও রামশঙ্কর রায় দেবীনগরে গিয়ে সেই মূর্তির দর্শন পান। সেই সময় মূর্তিটি একটি গাছের তলায় প্রতিষ্ঠিত ছিল।
মন্দিরের প্রতিষ্ঠা করার জন্য গ্রামবাসীরা রাজাকে আবেদন করেন। কিছুকাল পরে পদ্মার গ্রাসে সমস্ত দেবীনগর গ্রামটি নিশ্চিহ্ন হয়ে যায়। মাতৃমূর্তির কাঠামোটি পদ্মা শাখার নদী কলকলি দিয়ে প্রবাহিত হয়ে লালগোলা রাজবাড়ির ঘাটে এসে পৌঁছায়। শোনা যায়, রাজা রামশঙ্কর স্বপ্নাদেশ পান মা কালী স্বয়ং তাঁর গৃহে প্রতিষ্ঠিত হতে চাইছেন। পরদিন ভোরে ঘাটে কাঠামো এসে পৌঁছালে কাঠামো তুলে রাজবাড়িতে নিয়ে আসা হয়। রাজা রামশঙ্কর রায় কাটোয়ার মণ্ডল গ্রামে লোক পাঠান ভট্টাচার্য পরিবারকে খুঁজতে। ভট্টাচার্য পরিবারের খোঁজও মেলে। মহারাজা যোগেন্দ্রনারায়ণ রায়ের সভাপণ্ডিত ত্রৈলোক্যনাথ ভট্টাচার্য পিতামহ আসেন। তিনি ছিলেন সিদ্ধ সাধক। রাজা তার কাছে মন্দির প্রতিষ্ঠা করার ইচ্ছে প্রকাশ করেন। পণ্ডিত ত্রৈলোক্যনাথ ভট্টাচার্য জানান, তাঁদের প্রতিষ্ঠিত মা যা ডাকাতেরা তুলে নিয়ে গিয়ে দেবীনগর গ্রামে পুজো করেছিলেন। সেই সময় মায়ের চার শরিক, বাকি তিন শরিকের নাম ছিল সুরেন্দ্রনাথ ভট্টাচার্য, পঞ্চানন ভট্টাচার্য ও অমর ভট্টাচার্য। তাঁরা প্রত্যেকেই বর্ধমান জেলার কাটোয়ার মণ্ডল গ্রামের বাসিন্দা। রাজা রামশঙ্কর রায় পণ্ডিত ত্রৈলোক্যনাথ ভট্টাচার্যের পরামর্শে মন্দির গড়েন। প্রত্যেক শরিকের তিন মাস করে পুজো করেন। এই মর্মে ভট্টাচার্যদের মন্দিরে পুরোহিত হিসেবে রাখেন। শুরু হয় লালগোলার কালীমায়ের আরাধনা। শুরু হয় মূর্তি তৈরির কাজ। লালগোলার মাতৃমূর্তিতে মা নৃত্যরত মহাকালী রূপে সবরূপ মহাদেবের উপর দণ্ডায়মান। তাঁর একপাশে মহালক্ষ্মী, অপর পাশে মহাসরস্বতী, দক্ষিণে কামদেব বা পুরুষ এবং বামে রতিদেবী বা প্রকৃতি। দক্ষিণে অপরাজিতা জয়া, বামে অপরাজিতা বিজয়া। চণ্ডীর ঋষিচ্ছদ্রশ্রমের সঙ্গে এই মূর্তির মিল পাওয়া যায়। জনশ্রুতি রয়েছে, প্রতিষ্ঠা রাত্রে মা কোনো কারণে অসন্তুষ্ট হন। তিনি রাজাকে স্বপ্নাদেশ দিয়ে জানান তিনি মন্দির ত্যাগ করবেন। রাজা তখন ক্রোধবশত মায়ের মূর্তির পেছন থেকে লোহার শেকল দিয়ে বেঁধে রাখেন। ইতিহাস বলেন, আঠেরোশো তেরো সালে লালগোলার রাজার কালীবাড়ির মূর্তিটি প্রতিষ্ঠিত হয়। ভূভারতে এমন মাতৃমূর্তি আর দ্বিতীয় নেই।
ভক্তদের বিশ্বাস, মা এখানে অত্যন্ত জাগ্রত, তিনি সকলের মনোবাঞ্ছনা পূর্ণ করেন। পরে ত্রৈলোক্যনাথ ভট্টাচার্য ও ধর্মদাস পণ্ডিত নামে ওই দুই পূজারীকে এনে তাঁদের স্থায়ীভাবে বসবাসের ব্যবস্থা করে দিয়েছিলেন রাজা রামশঙ্কর রাও। রাজার উত্তরসূরি যোগেন্দ্র নারায়ণ রায় আনুমানিক উনিশশো তেরো সাল নাগাদ মন্দিরটি সংস্কার ও পুনর্নির্মাণ করেন। এই মন্দিরের চত্বরের মধ্যেই মহাদেবের পূজার জন্য আলাদা শিবের মন্দির নির্মাণ করা হয়। এই কালী মন্দিরের পূজার মাহাত্ম্য রয়েছে আরও। বছর বছর নতুন করে মাটি দিয়ে আলাদা আলাদা দেবী মূর্তি নির্মাণ করা হয় না এখানে। সেই শতাব্দী প্রাচীন একই মূর্তিতে চলে আসছে পুজো। তবে এই প্রাচীন মূর্তি যাতে কোনোভাবে ভেঙে না পড়ে তার জন্য লোহার শিকল দিয়ে বাঁধা আছেন মা, যে কারণে শৃঙ্খলিত কালী নামে ডাকা হয় দেবীকে। অবশ্য এক্ষেত্রে আরও একটি ভিন্ন মতও প্রচলিত রয়েছে। দেবী পদ্মা থেকেই স্বপ্নাদেশে ভেসে এসেছিলেন, আবার সেই পথ ধরেই পদ্মাতেই ফিরে যাচ্ছেন, আর তার ফিরে যাওয়া আটকাতেই এই শেকলের ব্যবহার। এই মুর্শিদাবাদের লালগোলার কালী মন্দিরের চত্বরে বসে বহরমপুরে সেই সময় দায়িত্বে থাকা ডেপুটি ম্যাজিস্ট্রেট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তাঁর আনন্দমঠের শেষ খণ্ড বন্দেমাতরম এখানেই রচনা করেছিলেন। এই মন্দিরে এসেছিলেন রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, বিদ্যাসাগরের মতো মহাপণ্ডিতেরাও। আজকে আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।